আপনার শখের ফেসবুক অ্যাকাউন্টটা হ্যাকার চাইলে খুব সহজেই হ্যাক করতে পারে। দেখুন, এই যে আমার এখানে নোটিফিকেশন আসছে, not only notification, আমার এখানে কিন্তু ইমেলও আসছিল, মেইলে আর কি। নোটিফিকেশনটাতে আমরা কি দেখতে পাই যে আমাকে মেটা ভেরিফিকেশনের জন্য ওরা একটা মানে নোটিফিকেশন পাঠিয়েছে। এবারে এইটা কিন্তু একটা পেজ, আপনি আমি অনেকেই হয়তো ভাবছি যে আসলেই বোধহয় মেটাই নোটিফিকেশনটা আমার কাছে সেন্ড করছে। এবার আপনি কী করলেন, গেলেন, তারপরে তো একদম খুব সুন্দরভাবে আপনি ওদের লিঙ্কে ক্লিক করলেন এবং ওই লিঙ্কে ক্লিক করার পরেই কিন্তু আপনার চ্যানেলটা হ্যাকারের আন্ডারে চলে যেতে পারে। আবার ঠিক একইভাবে মেইলেও তারা মেইল করছিল আমাদেরকে, এবং আমরা যদি ওই মেইলে থাকা লিঙ্কের মাধ্যমে ক্লিক করতাম তাহলে আমার আইডিটা কিন্তু চলে যেত। এবং বাংলাদেশে অনেকের অ্যাকাউন্টে এভাবে কিন্তু হ্যাক হচ্ছে প্রতিনিয়তই, not only Bangladesh, পৃথিবীর অনেক দেশে এই ঘটনা ঘটছে অহরহ। তো আপনাদের যদি কোনো নোটিফিকেশন এই ধরনের আসে, আমি শিওর যে আসার কথা, যদি আসে অবশ্যই সেই লিঙ্কে আপনি ক্লিক করবেন না, আগে বুঝবেন যে এটা আসলে কি মেটা থেকে পাঠানো হয়েছে নাকি শুধুমাত্র এই ধরনের নামের একটা পেজ থেকে আপনার কোনো ছবির নিচে গিয়ে কমেন্ট করা হয়েছে বা আপনার কোনো পোস্ট শেয়ার করা হচ্ছে, সে বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। smartphone এ আসা অ্যাড নিয়ে কি আপনারা বিরক্ত? বিরক্ত হওয়াটা খুব স্বাভাবিক। আপনি ব্যবহার করছেন, হঠাৎ করে অ্যাড চলে আসে। আপনি ইউআই এর মাঝেও অ্যাড পাবেন, এমন সব অ্যাডাল্ট টাইপের অ্যাড আসে যেগুলো আসলে মানে mobile phone বের করাটাও কষ্টকর হয়ে যায় ওই মুহূর্তে। তো এই অ্যাডগুলোকে বন্ধ করাটা অনেক কষ্টকর একটা বিষয়। আপনি বন্ধ করবেন, দেখবেন কোনো না কোনোভাবে ঠিকঠাক ওরা অ্যাড আপনার সামনে প্রোভাইড করবে, দেখাবে। এর আগেও আমি এগুলো নিয়ে বিস্তারিত ভিডিও তৈরি করছিলাম, বাট আজকে একদম সহজ আর একটা ট্রিক শিখিয়ে দিচ্ছি যার মাধ্যমে আপনি আপনার ফোনে আসা অ্যাডগুলোকে অনেকটাই ব্লক করতে পারবেন। যে কাজটা করবেন, আপনি smartphone এর সেটিংস অপশনে যাবেন, সেটিংসে গিয়ে খুঁজে পাবেন কানেকশন। তো কানেকশনে গেলেন, এরপরে নিচে দেখবেন মোর কানেকশন সেটিংস রয়েছে, মোর কানেকশন সেটিংসে গেলেন, দেন নিচে পাবেন private D N S. Private D N S select করলে পরে দেখবেন এটা অটোমেটিক সিলেক্ট করা রয়েছে। নিচে পাবেন private D N S provider host name, just ওটাতে ক্লিক করুন, টাইপ করবেন D N S dot AdGuard dot com এবং সেভ। আপনার কাজ এটুকুই। দেখবেন আপনার smartphone এ অনেক অ্যাড আসাই বন্ধ হয়ে যাচ্ছে। তবে ওই যে ইউটিউবে ঢুকলে অ্যাড আসছে, ফেসবুকে ঢুকলে অ্যাড আসছে, মানে ভিডিও দেখার সময়, এটা তো ডিফারেন্ট ব্যাপার। আপনার শখের ফোনটা যদি পানিতে পড়ে যায় তাহলে কি করবেন? পানিতে পড়ে গেলে সাথে সাথে উঠে আগে এটাকে বন্ধ করুন। বন্ধ করার পরে যদি সম্ভব হয়, অনেক smartphone এ আছে ব্যাকসাইড খুলে ফেলা যায়, যদি খোলা যায় আপনি খুলে ফেলুন এবং ব্যাটারিটাকে ডিটাচ করে ফেলুন। যদি সেটা সম্ভব না হয় তাহলে মাস্ট অফ করে ফেলুন এবং অফ করার পরে আপনার smartphone টিকে আপনি সার্ভিস পয়েন্টে নেওয়ার চেষ্টা করুন। যদি সার্ভিস সেন্টার আপনার আশেপাশে না থাকে সেই ক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন, smartphone টিকে ড্রাই করার ট্রাই করতে পারেন। দিনে হলে অবশ্যই সূর্যের আলোতে আপনি শুকিয়ে যতটুকু পারেন ড্রাই করে নেওয়ার ট্রাই করুন। বাট যদি রাতে হয় সেই ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন লাইট, বাসার যে লাইটগুলো রয়েছে এই লাইটের মাধ্যমে কিন্তু শুকানো যেতে পারে। তবে smartphone আর লাইট দুটোকে খুব বেশি কাছাকাছিও রাখবেন না, সেই ক্ষেত্রে কিন্তু অনেকটা গরম হয়ে smartphone এ বরঞ্চ ক্ষতি করতে পারে। আর একটা ওল্ড পদ্ধতি ছিল, আপনি আপনার smartphone টাকে চালের মধ্যে রাখতে পারেন, বাসায় যে চাল পাওয়া যায়, বাট চালের মধ্যে রাখতে গেলে অনেক ডাস্ট ঢোকার পসিবিলিটি আছে। যাতে ডাস্ট না ঢোকে এই জন্য smartphone এর উপর একটা টিস্যু পেঁচিয়ে দেন আপনি চালের জারের মধ্যে রাখতে পারেন। সেই ক্ষেত্রে চালগুলো আপনার smartphone এর যে আর্দ্রতা বা যে পানিটা ঢুকেছে সেটা শুষে নেওয়ার ট্রাই করবে। বাট দিন শেষে অবশ্যই smartphone টিকে সার্ভিস সেন্টার থেকে মাস্ট সার্ভিস করিয়ে নেবেন, আদারওয়াইজ কিন্তু নষ্ট হওয়ার পসিবিলিটি থেকে যাচ্ছে।